পবিত্র কুরআনে এমন বিশেষ কিছু আয়াত রয়েছে যে আয়াতগুলো পাঠ করে কোনো দোয়া করলে মহান আল্লাহ তাআলা সাথে সাথে সে দোয়া কবুল করে থাকেন। এই বিশেষ আয়াতসমূহকে isme azam বলা হয়। একবার এক ব্যক্তি একজন মুসলিম সাধকের কাছে isme azam শেখার উদ্দেশ্যে আসল। ব্যক্তিটি বলল, জনাব, আমি আপনার কাছ থেকে isme azam শিখতে চাই। সাধক বললেন, বেটা, তোমার মধ্যে isme azam শেখার যোগ্যতা নেই। লোকটি বলল, জনাব, আমার সেই যোগ্যতা আছে, আপনি আমাকে যাচাই করে দেখতে পারেন। সাধক বললেন, তাহলে চলো আমরা ওই পাহাড়ের ওপর যাই। তারপর দুজনে পাহাড়ের ওপর গেলেন। একটু দূরে তাকিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধ লোক বন থেকে কাঠ কাটছে। লোকটি খুব বৃদ্ধ ছিল। অনেক কষ্টে তিনি কিছু কাঠ জোগাড় করলেন। কাঠগুলো গাধার পিঠে বেঁধে রওয়ানা করতেই রাজার কিছু সৈনিক সেখানে এসে উপস্থিত হল। তারা বিনা কারণে বৃদ্ধকে প্রহার করল এবং বৃদ্ধের লাকড়িগুলো কেড়ে নিয়ে গেল। কিন্তু বৃদ্ধ লোকটি কোনো প্রতিবাদ করলেন না। এই দৃশ্য দেখে লোকটি আফসোস করে বলল, হে সাধক, আপনি দেখলেন তো সৈন্যরা কিভাবে বৃদ্ধ লোকটিকে মারধর করল। আজ যদি আমার isme azam জানা থাকত, তাহলে আমি ওই দুষ্ট সৈন্যদের জন্য বদদোয়া করতাম। এবার মুসলিম সাধক কিঞ্চিত হেসে বললেন, বেটা, আমি ওই লাকড়িওয়ালা বৃদ্ধ লোকটির কাছ থেকেই isme azam শিখেছিলাম। এই ঘটনা থেকে আমরা শিখতে পারলাম যে প্রকৃত সাধক হতে হলে আমাদের কঠোর সাধনা করতে হবে, আর সাধনার সাথে থাকতে হবে বিনয়, প্রবল ধৈর্য আর আন্তরিক প্রচেষ্টা।